এই মধ্যে দেখতে পাচ্ছি সাভারের আমিন বাজারে ফ্লাইওভারের নিচে গ্যাস লেগেছে পাইপ ফেটে যাওয়ার কারণে। দেখতে পাচ্ছেন আপনারা খুব ভয়াবহ একটি অবস্থা দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে আগুনটি বাড়তেছে। আর এখান থেকে এই আগুন লাগার কারণে মানুষ কত ভিড় জমেছে এখানে দেখার জন্য। দেখতে পাচ্ছেন অনেকটাই ভিড় আছে এখানে। আর শুনতে পেলাম ফায়ার সার্ভিস এসেছে এখানে, তো ওই যে ফায়ার সার্ভিস আসতেছে। তো আপনারা সবাই এই ভিডিওটি ফুল দেখতে থাকুন। তো আগুনটি আস্তে আস্তে আরো বাড়তেছে। তো ইতিমধ্যে ফায়ার সার্ভিসও গাড়ি এসে পড়েছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন ফায়ার সার্ভিস গাড়ি এসে আগুনটি তো নিয়ন্ত্রিত করবে। তো আপনারা ফুল ভিডিওটি দেখতে থাকুন, ফায়ার সার্ভিস কি করে এখানে আগুনটি নিয়ন্ত্রিত করে কতক্ষণে। তো আপনারা ফুল ভিডিওটি দেখতে থাকুন। আগুনটি খুব ভয়াবহভাবে আরো বাড়তেছে। এই ঠিকানাটা আমিন বাজার। আর এখানে অনেক মানুষ তো এই কারণে জমেছে। তো এই ফ্লাইওভারের ভিতরে জানা গেছে গ্যাসের পাইপ ছিল, তো সেটাই ফেটে এখানে গ্যাসের কারণে আগুন ধরেছে। আর এই যে একটা গর্ত, সর্বপ্রথম এখান থেকেই এই ইটি মানে গ্যাসের লাইনটি বাইরে ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস এখন কাজ করবে। তো প্রায় অনেক জায়গায় এখানে আগুন লেগেছে। তো ফায়ার সার্ভিস এসে পড়ছে দেখতে পাচ্ছেন। তো এখন আগুনটি করবে। তো ফায়ার সার্ভিসের কাজক্রম এখন শুরু হয়ে যাচ্ছে, এখনই আগুনটি নিয়ন্ত্রিত করবে। তো আপনারা দেখুন। তো এখানে প্রায় অনেক জায়গা পর্যন্ত আগুন লেগেছে এই ফ্লাইওভারের ভিতর থেকে। তো ফায়ার সার্ভিসের কাজ এখন এখান থেকে শুরু করে পানি ছাড়াইয়ে করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা দর্শক। তো এই যে পানি ছেড়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এখনই আগুনটি নিয়ন্ত্রিত করবে। দর্শক এই যে ফায়ার সার্ভিস কাজটি কেবল সর্বপ্রথমে শুরু করলো আগুন নিভানোর জন্য। আপনারা ফুল ভিডিওটি দেখুন।
তো দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস আগুনটি নিয়ন্ত্রণ করেছে, আর একটু বাকি আছে দেখতে পাচ্ছেন।